আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বড়শির সেট বাঁধি। অবশ্য অত ভালো একটা পারি না, তারপরেও যেভাবে বাঁধি ঠিক সেভাবেই দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আপনারা এভাবে চাইলে সেট বাঁধতে পারেন। আমি এভাবে সেট বেঁধেই মাছ শিকার করি। আগে সেট কিনতাম, কিন্তু এখন আর কিনি না। নিজের হাতের বাঁধা সেটে মনে হয় যে কাজ ভালো হয়, মানে এমন একটা চিন্তাধারা কাজ করে সবসময়, একটা অন্যরকম শান্তি। এই কারণেই সেট আমি বাধাই করি সবসময় নিজে নিজে। দেখতে পাচ্ছেন একটা বড়শি বাঁধলাম, পরে আর একটা নিয়ে পেঁচিয়ে নিচ্ছি। তো বড়শি বাঁধার সময় সতর্কতা অবলম্বন করতে হবে, বড়শি যেন হাতে ফুটে না যায়, সুতো টানার সময় যেন স্লিপ খেয়ে আসে, হাতে না লাগে, এইসব দিক খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। এবং খুব নিরিবিলি বসে যত সুন্দর করে বাঁধতে পারবেন, যত টাইট করে বাঁধতে পারবেন, তত কাজ হবে। তো দেখতে পাচ্ছেন একটা বাঁধা হয়ে গেল। সেম সিস্টেমে আমরা আর একটা বাঁধলাম। ভিডিওটা লম্বা হয়ে যাবে বিধায় একটা আগে বেঁধে রেখেছিলাম। তো দুইটার সমান সমান করে নিচ্ছি। সমান সমান করে নেওয়ার পর রিং লাগাবো। তো রিংটা আপনারা দেখতে পাচ্ছেন, রিংটা নিলাম, রিংটা হাতে নিয়ে ঢুকালাম একটার ভিতর। সেম সিস্টেমে আর একটার ভিতরও রিংটা ঢুকাতে হবে। তো রিংটা ঢুকানো হয়ে গেলে একটা গিট দিতে হবে। গিট দেওয়াটা মেইন। এখানে একটা ডাবল গিট দিয়ে একটু টান দিলেই হয়ে যাবে সেট। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা সেটটা বাঁধলাম। সেটটা বাঁধা হয়ে গেলে একটু টানাটানি করে ফাঁকা ফাঁকা করে দিব। এই হচ্ছে আমাদের সেট কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমরা এইভাবেই সেট বাধাই করে থাকি। তো এগুলো দিয়ে সুন্দর রেজাল্ট পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।